আমার সিলেটি সুন্দরী, আর এই গেছে আমার বেস্ট ফ্রেন্ড।
তো আমরা পাঁচ ছয় দিন থাকবো ঢাকা
আমি
দূর হ, তুই না।
থাকিয়া বেশি
আমি বন মানুষ, আমার সাথে নাই পাহাড়ি মানুষ।
সুন্দর।
যে সুন্দর আমার ফাঁদ আইছে, ফাঁদ ফাঁদ মারি।
সুন্দর সুন্দর সুন্দর।
এরা কেরা, এরা কেরা, গিটারের ভিতরে কেরা দেখবেন আপনারা, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা না গাইস, আমরা আসছি জান জানের লগে দেখা করে লাগি, তাই নিচ্ছেন সিলেট থেকে, আমি আসছি ঢাকা থেকে।
গাইস, আমরা যাবো।
না, তুমি ঢাকাতে আছো, আমি কই আমি কই শুনো।
ও, আমি ঢাকা থেকে, সরি।
তো সবে দেখছো সুমাইয়া আমার দুইবার দেখা লাগি গেছে কমলগঞ্জ, কিন্তু আমি আইতাম পারছি না কোনো সময় ঢাকা। ফার্স্ট টাইম আমি আইছি সুমাইয়ারে দেখার ঢাকা।
আহা, আমার জান তো নিয়ে গেছে না, আমার জীবন তো নিয়ে গেছে। আচ্ছা, ওকে ওকে ভিডিও তো হয়েছে কি তা জানো নি? কয় তোমার কয়জন জান? এই আমরা এক জান লইয়া বাসি না, তোমার কতটা জান? এই কি তাহলে এগুলো তো আমরা জান, আমারও জান একটা বাবি, সরি, আমার সিলেটি সুন্দরী, আর এই গেছে আমার বেস্ট ফ্রেন্ড।
আমার তো জানে একটাই সুমাইয়া। তো আমরা পাঁচ ছয় দিন থাকবো ঢাকা
আমি
দূর হ, তুই না।
থাকিয়া বেশি ঢাকা থাকতাম।
আমরা খাইলে একটা জায়গা দিন হাতি ঝিল ভিডিও দেখছি, ওই যে প্রাণের পাখি।
ও ওখানে যাইতাম, এই অন্য যাইতাম
আচ্ছা, তো খালি তুমি তুমি আমি তারা দুজন, ও এই ক্যান্সেল, আরো আব্বা।
আবার আমি আর ক্যান্সেল না থাকবা খাওয়াইতে না।
তো আসলে খাওয়া খাওয়ানি তো লাগবে, আমরা আমরা টাকা নাই, আমরা ফকির।
তো গাইস আমরা খুব শীঘ্রই আসছি কক্স বাজারে। কক্স
কক্সবাজার গিয়ে আমরা
শীঘ্রই না, শীঘ্র হো,
ও আমরা খুবই শীঘ্র আসতেছি ক্যাক্সেক্স বাজারে।
শীঘ্রই হো।
আচ্ছা শুনো, আমরা বেশি খাই না, একটু দুই মানে গোসল করতে না।
আসলে আসলে স্পট বুট করে যাই না,
আগেরবার মনে আছে নি ভিডিও কল আমার দেখাইছিল, এবার আমরা দুজনে
এক লগে যাইমু। আহ, ফিলিংস অন্যরকম। শুধু আমরা দুজন না, আমরা ফ্যামিলি টিম যাইব, আমরা এক টিম যাইবো, এক টিম।
বড় মানে একটা মানে একটা বাস আমরা মানে বাস
দূর হ, তুই বাদ দে, তুই বাদ দে। একটা বাস ভাড়া করলিম আমরা, বাস না ট্রেনও যেতাম। ও আরে তুই হরিস না রে, আমরা মারতো দে।
তো আমরা খুব শীঘ্রই আসতেছি, আমরা খুব শীঘ্রই আসতেছি আমরা কক্সবাজারে। আপনাদের সবার সাথে গানে গানে দেখা হবে কক্সবাজারে। মাতাবো আমরা আবারও কক্সবাজার দুই হাজার বাইশ সালের মতো, এই দুই হাজার ছাব্বিশ সাল কক্স হ্যাঁ দুই হাজার তেইশ সালের মতো দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের মতো দুই হাজার ত্রিশ সাল আমরা এভাবে মাতাবো কক্সবাজারে গিয়ে গানে গানে।
এ দুই হাজার বাইশ সাল না রে, দুই হাজার তেইশ সালে না, চব্বিশ চব্বিশ। রে এগো কিতা?
সাথে আছেন আমাদের সাথে আছেন এই যে দেখেন পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী, আর এই যে সুমাইয়া।
আচ্ছা গাইস, আমার একটা ডায়লগ আছে, শুনতিনি? শুনতিনি? আমি একটা ডায়লগ বানাইছি, শুনতিনি?
ও ও
অনব অনব অনব। আমি বন মানুষ, আমার সাথে নাই পাহাড়ি মানুষ, সে আসবে কালকে, ভিডিওতে দেখা হবে পরশু। ভুল বানাইছি, ভুল বানাইছি রে, ভুল বানাইছি, ভুল বানাইছি।
না না
আবার একটু। আমি আমি বন মানুষ, পাহাড়ে পাশে নাই পাহাড়ি মানুষ, সে আসবে কালকে, তার জন্যই তো আমি বসে আছি উমর মেরে।
আল্লাহ সুন্দর সুন্দর।
যে সুন্দর আমার ফাঁদ আইছে, ফাঁদ ফাঁদ মারি পুরস্কার।
সুন্দর সুন্দর সুন্দর।
এগো এগো বেশি করে না নি বাবি, এগো বালা না, এগো ফসা ফসা মাইনাস ইস গো ওয়া মজা খাই দিছে।
মাইনাস মাইনাস বন মানুষ দেখি তখন না সেই
না, এগো পাহাড়ি মানুষ, মই বন মানুষ। ও না না, আমি পাহাড়ি না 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 না, আমি বন, আমি পাহাড়ি মানুষ, তুই বন মানুষ।
তখন বন মানুষ যদি তাই হইতে তাই জান কি দইব ও মানুষ।
আমি আমরা আমরা মানুষ, বন মানুষ পাহাড়ি মানুষ
না, আমরা মানুষ, তুমি বন মানুষ।
আমি যে পাহাড়ি মানুষ সারা বাংলাদেশের মানুষই জানে।
তুমি বন মানুষ, তুমি বন মানুষ, তুমি বন
এই যে বন মানুষ
না,
মানুষ।
পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী,
বন মানুষ না, আমার জান বন
গো
এরপরে ও বন
মানুষ।
বেশি করে, বেশি করে, বেশি করে।
মানুষ, কিন্তু এই সিলেটি সুন্দরী না। যেহেতু ওর জান বন মানুষ হয়ে গেছে, ও মানুষ হয়ে গেছে, আমি পাহাড়ি মানুষ হয়ে গেছি। আমি এখন গান গাবো।
ও ঠিক আছে, আমার বন মানুষ, আমার জানলে বন মানুষ।
গানের সুর
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, ও জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু জানে, লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাকে টানে রে, আমার বন্ধু, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, ও জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু জানে।
আমার তার জানে গান
আমার কার জানে তোর গান শুনিয়া
পুরস্কার দিছে।
পুরস্কার।
আমার ছেলে খুশি, আমার ছেলে খুশি রে।
এখন আমরা মাত্র পেলাম না। আমার একটা কথা, কক্সবাজারে আমি প্ল্যান করে রাখছি, প্রথমে যাই প্যারাশুট উঠিনি তুমি আর আমি।
আমার তো কে পাইতা না,
আমারও বোন, আমার অনেক কিন্তু ভাই আমার উঠতে দেয় না,
না, এটা না,
প্যারাশুট মারাইল, প্যারাশুট উঠলে লাগতে আর মরণ হয়ে যাবে।
জানেন
না এখন আমরা রাবণ সারা।
ও।